আর এই 10 মিনিট সময়ের কারণে তোমার ভাগ্যের চাকাটা ঘুরেও যেতে পারে।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি রাজি আছি।
কি খুব কষ্ট হচ্ছে?
স্যার আমি তো এরকম কারোর সাথে করি না, এই জন্য একটু। স্যার
জি।
এই ফাইলটা একটু দেখেন।
ধ্যাৎ,
কি হলো স্যার?
সব সময় কাজের সময় এসে তুমি ডিস্টার্ব। যে কোনো সময় তোমার কি আসার কোনো সময় নাই? ব্যাক করে
আমি বুঝি না স্যার, আমার কোনো কাজই আপনার পছন্দ হয় না। কি করলে আপনার পছন্দ হবে একটু বলবেন?
কি করলে পছন্দ করব?
হ্যাঁ।
কথাই বলে জ্ঞানী লোকের ইশারাই যথেষ্ট। আমি তোমাকে এর আগে অনেকবারই বোঝানোর চেষ্টা করছি, কই একটা বারও তো বোঝার চেষ্টা করো নাই। আজকে হয়তো ব্রেনটা একটু খুলছে। এদিকে আসো, এখানে বসো। আরে বসো।
বসবো স্যার? কোথায় বসবো?
আরে আমি তো তোমার বস নাকি? আমি যদি তোমাকে বসার অনুমতি দিই তাহলে তো আর সমস্যা নাই।
না ঠিক।
আর আমি কি চাই না চাই, তুমি একটা ভারপ্রাপ্ত মেয়ে, ম্যাচুরিট মেয়ে, তোমার বোঝা উচিত। কিন্তু তুমি কেন যে না বুঝে এড়িয়ে এড়িয়ে চলো সেটাই আমি বুঝি না। আচ্ছা যাই হোক, আমি ঘুরে ফিরে কথা বলতে পছন্দ করি না। বিষয় হচ্ছে তোমাকে আমার অনেক ভালো লাগে।
কি বলেন স্যার, আপনি আমাকে পছন্দ করেন?
জি, তোমাকে পছন্দ করি এবং আমি নিয়ত করছি সামনের মাসে তোমার প্রমোশনটা আমি দেব, যদি তুমি আমার কথা মতো চলো।
সত্যি বলতেছেন স্যার?
অবশ্যই, যদি তুমি আমার কথা মতো চলো।
আপনি আমার শরীরে হাত দিতেছেন কেন স্যার?
আসলে মিস সাথী, যদি বস কখনো শরীরে হাত দেয় আদর করতে চায়, সেটা যদি তুমি না মেনে নিতে পারো তাহলে তো উপরে লেভেলে যাইতে পারবে না কখনো।
স্যার আপনি তো জানেন আমি কতটা কষ্ট করে এই ঢাকা শহরে চলি, আর যদি পারমিশন হয় তাহলে তো আমার জন্যই ভালো।
সেটাই কথাই বলে যে কিছু পেতে হলে কিছু দিতে হয়, গিভ এন্ড টেক। তো এত কিছু তোমাকে আমি বোঝাইতে চাই না, আমি তোমাকে কিছু সময় পেতে চাই তোমার কাছ থেকে। যদি আমাকে কিছু সময় দাও, এই বেশি না, 10 মিনিট, এই সময়ের মধ্যে আমার কাজটা হয়ে যাবে।
10 মিনিট হবে তো স্যার?
জি। আরে আরে 10 মিনিট সময়ের কারণে তোমার ভাগ্যের চাকাটা ঘুরেও যেতে পারে।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে স্যার, আমি রাজি আছি।
কি খুব কষ্ট হচ্ছে?
স্যার আমি তো এরকম কারোর সাথে করি না, এই জন্য একটু।
ঠিক আছে, তোমার কাপড়টা ঠিক করে নাও। আর শোনো, তোমার সাথে যে আমি এই কাজটা করলাম, খবরদার কাক পাখিও যেন না জানে, তাহলে কিন্তু তোমার প্রমোশন তো দূরের কথা, তোমার কিন্তু চাকরিও কেউ টিকাতে পারবে না।
ঠিক আছে স্যার, কেউ জানবে না। ঠিক আছে স্যার।
যাও।